ভাইরে ভাই, কত বড় ভণ্ড সুন্নি হলে এরকম প্রতারণা করতে পারে। আগে ভিডিওটি দেখুন।
মুসলিমদের রক্তে যখন গাজা ভেসে যাচ্ছে, তখন বাংলাদেশের তিন যুবক ভিন্ন এজেন্ডা পালন করছে। আল আকসার সামনে থেকে ছবি ও ভিডিও প্রকাশ করে তারা বলছে, এখনো অক্ষত আছে আল আকসা। তারা ফিলিস্তিনে গেছে, কিন্তু আদতে তারা ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে যায়নি, বরং ইসরায়েলের ভিসা লাগিয়ে ইসরায়েলে গেছে। তাদের প্রোফাইল ঘেটে দেখা গেছে তারা ঘোরাফেরা ও পিকনিক করে বেরিয়েছে। মিশরের পিরামিড, নানা ঐতিহাসিক স্থান ভ্রমণ করেছেন। সর্বশেষ ডোম অফ রকের সামনে
এটা কি কখনো ভাবা যায় এদের দ্বারা যে এমন কাজ হবে? ফিলিস্তিনের কথা বলে ডোনেশন নিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা ফিলিস্তিনি সহযোগিতা না করে ইসরায়েল এবং মিশরে তারা পিকনিক করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এটা বর্তমান সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল, কারণ তারা কিন্তু ইতিমধ্যে অনেক পোস্ট দিয়েছে তাদের ফেসবুক পেজে যে ফিলিস্তিন ঠিক আছে, আল-আকসা ঠিক আছে, কিন্তু অথচ তারা ফিলিস্তিনে আদৌ যায়নি। অন্য একটা মসজিদের সামনে বসে পুরনো পিকচার এডিট করে তারা মানুষকে বোকা বুঝাচ্ছে, যাতে করে মানুষ ডোনেশন করে সেই টাকা দিয়ে তারা পিকনিক করতে পারে। যাই হোক দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আগে দেখুন, বিস্তারিত ভিডিওটি জানতে পারলে আরো ক্লিয়ার হতে পারবেন। আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না। তো চলুন আগে এই ভণ্ডদের মুখোশ উন্মোচন হোক, তারপরে বাকি কথা বলবো ইনশাল্লাহ।
ঘেটে দেখা গেছে তারা ঘোরাফেরা ও পিকনিক করে বেরিয়েছে। মিশরের পিরামিড, নানা ঐতিহাসিক স্থান ভ্রমণ করেছেন। সর্বশেষ ডোম অফ রকের সামনে দাঁড়িয়ে পোস্ট দিয়ে বলছে আল আকসা অক্ষত আছে, পাঁচশো কিলোমিটারের মধ্যেও নাকি কোনো সংঘাত নাই, অথচ যুদ্ধ হচ্ছে গাজায়। আল আকসায় নতুন করে কোনো হামলা হয় নাই, এটা পুরনো খবর। এই ভদ্রলোকেরা নাকি ফিলিস্তিনি নির্যাতিত জনগণকে সহায়তা করতে গেছেন, আর সেই সংবাদে মানুষ অনেক লাভ রিয়েক্টও দিচ্ছে। অনেকেই কমেন্ট করে বলছেন, গাজার গণহত্যাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে কোনো বিশেষ গোষ্ঠী দ্বারা পরিচালিত হয়ে তারা এই এজেন্ডা নিয়ে নেমেছেন। বিশ্ব মুসলিম উম্মার এই দুর্দিনে তারা ফিলিস্তিনি যাবেন এবং সেজন্য ক্লাউড ফান্ডিংও করেন। ফিলিস্তিন পৌঁছার পোস্ট শেয়ার করে তাদের ভক্তগুলো প্রচার করেছেন। তারা বলেছেন জিহাদের উদ্দেশ্যে যাচ্ছেন, কিন্তু তারা ইসরায়েলের ভিসা নিয়ে ইসরায়েল অধ্যুষিত এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। এটা সর্বজন স্বীকৃত যে মুসলমানদের ভূখণ্ড ইলাত ও আল আকসায় ট্যুরিস্টদের যাতায়াত অনুমতি দিয়ে রেখেছে ইসরায়েল, যদিও এর পুরোটা তাদের নিয়ন্ত্রণে রেখেছে। দখলদার ইসরায়েলের নিয়ন্ত্রিত সেই ইলাত শহরে ঢুকে আলাউদ্দিন জিহাদি ভিডিও পোস্ট করেছেন, তিনি ফিলিস্তিন গেছেন, অথচ তার ভিডিওতেই দেখা যাচ্ছে ইসরায়েলের পতাকা উঠছে সেখানে। এরপর তিনি আকসায় গিয়ে ছবি তুলে পোস্ট করে লিখেছেন, আল আকসা সম্পূর্ণ নিরাপদ, আশেপাশের কয়েকশো কিলোমিটারে হামলার কোনো চিহ্ন নেই। তারা বাংলাদেশিদের বোঝানোর চেষ্টা করছে যে যারা রাস্তায় নেমেছেন এবার সবাই ঘরে ফিরে যেতে পারেন। মূল সত্যটা হলো যুদ্ধ চলমান গাজায় এবং রাফায়। এটা সারা দুনিয়ার মানুষ জানলেও উনারা জানেন না, নাকি জেনেও ভিন্ন উদ্দেশ্য বাস্তবায়ন করছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে।
অন্যদিকে হাসানুর রহমান হোসাইন মিশরের ছবি পোস্ট করে লিখেছেন তিনি ফিলিস্তিন গেছেন। ছবির ব্যাকগ্রাউন্ডে একটি ভবনে লেখা রয়েছে আরব রিপাবলিক ইজিপ্ট। অবশ্য গত দুদিনে মিশরের পিরামিড, বিভিন্ন মাজার ও পর্যটন কেন্দ্র পরিদর্শনে গিয়েছেন তারা। এ সংক্রান্ত তাদের বেশ কিছু ছবি ও ভিডিও ফেসবুকে এসেছে ইতিমধ্যেই। ঠিক থ্রি ইডিয়টসের বোকার মতো এই তিনজন যেভাবে আরবের বিভিন্ন স্পট ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছেন ফিলিস্তিনে ঘুরছেন, তাতে করে জন্ম নিচ্ছে নানা প্রশ্ন।
যাই হোক দর্শক মণ্ডলী, তিন ভণ্ড সুন্নির মুখোশ উন্মোচনের ভিডিওটি দেখতে পারলেন। আপনাদের যে অনেকজনের সন্দেহ হতে পারে, আপনারা যান তাদের প্রোফাইল পিকচার ঘাটুন, কারণ আমরা সারা বিশ্বের সমস্ত মুসলিম উম্মাহ জানে যে গাজা ফিলিস্তিনে হামলা হয়েছে, কিন্তু তারা শত শত মাইলের ভিতরে কোনো হামলার চিহ্ন দেখতে পারে নাই। তাদের কিছু কিছু কথার দ্বারা মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে তারা ঠকবাজ, ভণ্ড প্রতারক। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন মনে হলো, এখন আপনার মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকে সতর্ক হওয়ার সুযোগ করে দিবেন, যাতে করে এই প্রতারকদেরকে কেউ ডোনেশন না দেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।